পশ্চিম বাংলার প্রত্যন্ত এক গ্রাম, নাম ঘনশ্যামপুর। চারপাশে খেজুর গাছ, নারকেল গাছ আর বিশাল ধানক্ষেত। শান্ত, ছিমছাম একখানা গ্রাম। তবে এই গ্রামের একটা কুখ্যাতি আছে, এখানে রাত নামলেই কেউ বাইরে বের হয় না। কারণ গ্রামবাসীদের বিশ্বাস, এখানে Nishir Dak শোনা যায়। গল্পটা আজ থেকে প্রায় পঁচিশ বছর আগের। তখনও মোবাইল ফোন, ইন্টারনেট এসব কিছু গ্রামে আসেনি। গ্রামে নতুন স্কুলে শিক্ষক হিসেবে যোগ দিয়েছিলেন কলকাতার এক যুবক, অরিন্দমবাবু। বই পড়তে ভালোবাসতেন, আধুনিক মনোভাবের ছিলেন। ভূতের গল্পে তেমন বিশ্বাস ছিল না। প্রথম কয়েক দিন গ্রামের পরিবেশে বেশ মজা লাগছিল। সকালের শিশির ভেজা মাঠ, বিকেলের খেজুর গাছের ছায়া, সবই খুব মন টানত। কিন্তু সন্ধে নামলেই গ্রামটা যেন ভুতুড়ে হয়ে যেত। দোকানপাট বন্ধ, কেউ রাস্তায় নেই, কুকুরেরও আওয়াজ নেই। মনে হতো যেন গ্রামটাই নিঃশব্দে জমে গেছে। একদিন স্কুলের প্রধান শিক্ষক হরিপদ মাস্টারমশাই বললেন,
শুনুন, সন্ধ্যের পর বের হবেন না, বিশেষ করে নতুন চণ্ডীমণ্ডপের দিকটায় যাবেন না।
অরিন্দম হেসে বললেন,
আপনারা এই একুশ শতকে এসেও ভূতে বিশ্বাস করেন?
হরিপদবাবু গম্ভীর মুখে বললেন,
বিশ্বাস করি না বলেই এখনও বেঁচে আছি।
এই কথায় কৌতূহলী হয়ে উঠলেন অরিন্দম। সেদিন রাতেই ঠিক করলেন, একবার রাতের গ্রামটা ঘুরে দেখবেন। ঘড়িতে তখন রাত বারোটা। সবাই ঘুমিয়ে পড়েছে। টর্চ হাতে নিয়ে চুপচাপ বেরিয়ে পড়লেন। রাস্তায় হাঁটতে হাঁটতে এলেন সেই পুরনো চণ্ডীমণ্ডপের কাছে। হঠাৎ মনে হল, কে যেন ফিসফিস করে ডাকছে।
অরিন্দম, অরিন্দম,
চারদিকে তাকালেন, কেউ নেই। বাতাস থেমে গেছে, যেন প্রকৃতি শ্বাসরুদ্ধ। আবার সেই আওয়াজ।
অরিন্দম, এদিকে এসো।
এক অজানা আকর্ষণে পা এগিয়ে গেল। মণ্ডপের পেছনে একটা পুরনো বটগাছ। তার নিচে বসে এক সাদা শাড়ি পরা মেয়ে। চুল খোলা, মুখ দেখা যাচ্ছে না। অরিন্দম জিজ্ঞেস করলেন,
কে তুমি? তুমি কে? আমাকে এমন ভাবে ডাকছ কেন?
মেয়েটি মুখ তুলল। মুখটা যেন অন্ধকারে গলে যাচ্ছে। চোখ নেই, শুধু ফাঁকা গহ্বর। মুখে অস্বাভাবিক হাসি। হঠাৎ মেয়েটি জোরে চেঁচিয়ে উঠল।
আমার কথা কেউ শোনেনি, এখন তুই আমার কথা শুনবি, চিরকাল আমার সাথে থাকবি।
তারপর অরিন্দম যেন একটা অদৃশ্য ঘূর্ণিতে আটকে গেলেন। চারপাশ ঘুরছে, কান্নার আওয়াজ, হাসির আওয়াজ, শ্মশানের গন্ধ। টর্চটা পড়ে গেল, আর কিছু মনে নেই। পরদিন সকালে গ্রামের লোকজন চণ্ডীমণ্ডপের সামনে অরিন্দমকে অচেতন অবস্থায় খুঁজে পেল। মুখে অদ্ভুত ভয়ের ছাপ, চোখ ফাঁকা ফাঁকা। হরিপদ মাস্টারমশাই চুপচাপ বললেন,
ও নিশির পাল্লায় পড়েছে।
ঘনশ্যামপুরের লোকেরা জানে, এই চণ্ডীমণ্ডপের পেছনের বটগাছে বাস করে নিশি। সেই বহু বছর আগে, বৃষ্টি ঝরানো এক রাতে, গ্রামের এক কুমারী মেয়ে, রঞ্জনা, নিজেকে গাছে ঝুলিয়ে দিয়েছিল। প্রেমিক তাকে প্রতারণা করেছিল। তার মৃতদেহ শ্মশানে না নিয়ে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়। লোকমুখে শোনা যায়, তার আত্মা এখনও প্রতিশোধ নিতে ফিরে আসে, রাতের নিস্তব্ধতায় ডাকে, নিশির ডাক। কেউ সেই ডাকে সাড়া দিলে আর ফেরে না। অরিন্দমবাবু কিছুদিন পর সুস্থ হয়ে ওঠেন, কিন্তু আর কথা বলেন না। একেবারে নীরব হয়ে গেছেন। পরিবার এসে তাকে নিয়ে যায়। গ্রামের স্কুলে আর ফিরে আসেননি। এরপর থেকে কেউ যদি বলে, ভূতে বিশ্বাস করি না, গ্রামের লোকেরা শুধু চুপ করে নিশির দিকে তাকিয়ে থাকে, বটগাছের দিকটায়।